আজকে আমি আধা কেজি বুটের ডাল প্রেসার কুকারে দিয়ে আমি কিভাবে বুটের হালুয়া না বেটে, পাটায় না বেটে আমি কিভাবে বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my another new blog. আজকে আমি আধা কেজি বুটের ডাল নিয়েছি। প্রেসার কুকারে দিয়ে সুন্দরভাবে 3টা সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে গলে গিয়েছে, যেহেতু ডালগুলা পাটায় বাটা লাগে না, আমি পাটায় বাটা ছাড়াই আমি এভাবে হালুয়া তৈরি করি। কষ্ট কম হয়, সময়ও বাঁচে। তো এখানে আমি ঘি দিয়ে আগে ডাল বাটাগুলা মানে ডালগুলা দিয়ে দিলাম, বুটের ডালগুলা, সিদ্ধ করা ডালগুলা দিয়ে এখন খুব ভালোভাবে ঘিয়ের মধ্যে ভেজে নেব, ডালের কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। আপনারা চাইলে তেলও দিতে পারেন, এখানে আমি পুরোটাই ঘি দিয়েছি, তেল আর ইউজ করিনি। তো এখানে আমি একটু ভাজা হয়ে গেলে চিনিটা দিয়ে দিব। চিনিটা দিয়ে দিলাম, যে যত যেমন মিষ্টি খান তেমনই দিবেন। আমি এখানে দিলাম প্রায় আধা কেজি ডালের মধ্যে আধা কেজি চিনি আমার লাগছে। তো এখানে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে দেখুন আমার বুটের ডালের হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ডালটা যখন চিনি দেওয়ার পরে মাখা মাখা হয়েছে তখন আমি গুঁড়ো দুধটা দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে ডালটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসে, আঠালো ভাবটা দূর হয়ে যায়। গুঁড়ো দুধটা দিলে এমনিতেও ডালের হালুয়াটা খেতে খুবই মজা লাগে। তো আমার হালুয়া প্রায় হয়ে গিয়েছে। আমি একটা ট্রেতে একটু ঘি ব্রাশ করে নিলাম, নিয়ে আমি এখন ডালের হালুয়াটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি সুন্দরভাবে সমান করে নিব। আধা কেজি বুটের ডালের হালুয়া অনেকগুলা হবে। দেখুন আমি এখানে সুন্দরভাবে ট্রেতে ঢেলে নিলাম। নিয়ে এখন গরম তো তাই হাত দিয়ে করা যাবে না, খুব খেয়াল করে এইভাবে আমি এই স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে সমানভাবে এটাকে দিয়ে রাখবো। একটু ঠান্ডা হলে আমি এটা কেটে নেব। শবে বরাত আসলে আসলে এই হালুয়াটা বানানো হয়। আমি সচরাচর প্রায়ই বানিয়ে থাকি, সবাই খুবই পছন্দ করে। আমি সুজির হালুয়াটা কমই বানাই, বুটের হালুয়াটা বেশি খাওয়া হয় বাসায়। তো এই যে ঠান্ডা হয়েছে, আমি এখানে সুন্দরভাবে কেটে নিলাম। কেটে আমি সুন্দরভাবে বক্সিং করে রেখে দিব খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। চাইলে আপনারা বাদাম টাদামও দিতে পারেন। আমার বাদাম টাদাম আসলে সবাই খায় না, এর জন্য আমি বাদাম টাদাম দিইনি। তো আমি সিম্পল রেখেছি। দেখুন আমার এটা হালুয়াটা কত সুন্দর হয়েছে। আমি ঠিক এই রকম বেশি মোটাও না বেশি চিকনও না, এইভাবেই রেখেছি। এই তো আমার হয়ে গেল আধা কেজি বুটের ডালের হালুয়া, কতগুলো হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।